এ কামলা ভালো আছো?
ভাই বালা জান্নাত বালা আছো।
এই কিসে এই কিসে কিসে সব কোন কোথায় তোরা? এই বদমাশ করে বদমাশ, এই বদমাশ করে বদমাশ, বাড়ি মানুষ কে?
ভাই কি কি কাম হচ্ছে?
কামলা করে কামলা কামলা তুই বাড়ি মানুষ কে তুই?
আমি মারছি না, আমি মারছি না ভাই,
এক কামলা ডুবে এলাম ধরে বদমাশ করে বদমাশ, আরে এলাম বাড়ি মানুষ কে তুই?
ভাই আমি মারছি না, আমি মারছি না, মারছি না ভাই, আমি আপনার ভিতরে মারতাম খেলি গা তবা তবা ভাই, আমি মারছি না কইতেছি, আল্লাহ কাম হতেছে আমি আল্লাহ ভাই আমি মারছি না, আপনার ভাই কাম হতেছে দেখিয়া মানুষে মানুষ কইতেছে না,
হ্যাঁ বদমাশ করে বদমাশ, কামলা কি করছে? তুই সাবারি বাড়াই এলাম বলদ করা হ্যাঁ এরকম কাম করে। ওই ভাই এই শালা এই শালা এই কামলা করে কামলা
কাম হতেছে তো আমি ন
সামলা ডুবে এলাম সামলা কামলা করছিস তুই কেন ভাই?
ভাই আমি মারছি না, আমি মারছি না, কেন জানে কইতে না তো।
কেন আছে তুই স্যার কেউ আছে না? এই তুই স্যার কেউ আছে না?
আরে
ভালোই হলাম ধরে বদমাশ।
আমি মারছি না, আমি মারছি না, আমি কাম হতাছি।
তুই কামলা ভালো তুই বাড়ি মানুষ কে?
এ ভাবি আপনি মিছা কথা কোন খেলে গা
আবার কর আবার কর কামলা কামলা।
আরে আমি তো কাম হতাছি, মারছি না তো।
ওই দাসা দি দাসা দি আমার বাড়ি আমার দি আমার বাড়ি আমার দি বদমাশ করে বদমাশ।
ঘটনা কি আজব ঘটনা।
হ্যাঁ ওরে বাপরে ও ও ওরে বাপরে শালা শালা এই শালা এই শালা এই বদমাশ করে বদমাশ, এই বদমাশ করে বদমাশ।
তোর ভাই কামড়ে দেখে কামড়ে মানুষ মানুষ
ওরে বাপরে ওরে বাপরে এই এই হাগলা রে হাগলা রে ওরে বাপ তো তুই বাড়ি দিছিস কেন বাড়ি ভাই?
ভাই নাই মারো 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 খেলে গা।
তুই বাড়ি দিছিস কেন বাড়ি? আর কেউ আছে না?
তুই দেখো আমি মারি দিছি কইতে তোমার
তুই তো বাড়ি দিছিস। আর কেউ আছে? আর কেউ আছে? দেখতে আর কেউ আছে? আছে কেউ?
আরে বেটা বাড়ি তো আমি দিছি না
তাহলে তুই বাড়ি দিছিস, বাড়ি দিছিস কেন?
কেন জানে মেজাজ থেকে কেমন আমি কথা করছি তা কাম হতাছি তুই আমার মারো খেলে গা।
একটা তারপরে থাকবে না একদম করে কামলা এসে কামলার মতন থাকবে। যা কামাল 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 যা যা কামটা শেষ করে পরে তুই টিয়া লয়ে যাবি গা, কোনো কোনো কথা নাই।
ওই আজকে টেহা দিবি, আমি তোর বাচ্চা কাম হতাম না। ঠিক আছে বদমাশ।
হাই হাই রে কি সব বলস কোথায় রে কামলা কি তোরে কি লেগে কি লেগে রাখছি তোর কি লেগে রাখছি?
আরে ভাই
কাম মারবে তুই বাড়ি মানুষ কে?
আরে ভাই আমার সমস্যাটা কি?
এই এটা তো আছে দেখছি আছে আছে তুই সারা কালা বাড়ি করছিস এক করে সামলে উড়ে এলাম।
কেমন লাগে? নাই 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 কেন জানে আমি কইতে না তো কি একটা অবস্থা।
হ্যাঁ
এ ভাই আপনার সমস্যাটা কি? একবার নো আপনার বেড়ি আমি বাড়ি মারতে একবার কইলাম আমি।
বাইরে ঠিক করে হালাম। তুই তুই তো বাড়িতে কেউ আছে না?
আরে ভাই আমি একটা কানও দূরে গেলাম, আমি কিন্তু পারিছি না।
যা তাসাতেই হল আমার তোমরা বাড়ি মারি যা কামাল বদমাশ করে বদমাশ।
আশ্চর্য ঘটনা ভাই, কি একটা ঘটনা।
ওরে বাপরে কি রে শালা গেছি শালা গেছি আরে শালা তোর দেখি আমার একদিন আরে ভাই কেমন কি করছস? হ্যাঁ কেমন কি করছস?
কেমন লাগে? এই বদমাশ, তুই বাড়ি
এই ওরে বাপরে ওরে বাপরে ইসি হারাই হাতে তু হ্যাঁ
বদমাশ। এই তোর সমস্যা কি? কাম যদি না লসে যাই আমি ভাই
তো তুই কাম করে পালা করতে পারছিস কে?
দেখ কেন বাড়ি মারতে দেখ এই বেটি কাটা ফাড়ে
দেখছে তোর সাথে কেউ আছে না? ওই আবার রেকর্ড আস কেমন হাল্লা করে কা বদমাশ করে বদমাশ।
মাফ করে মাফ করে মাফ করে। কি আশ্চর্য ঘটনা।
হাই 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 করছিস কি? এই করছিস কি?
আরে
হ্যাঁ এই সাল্লাই বাজে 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 যা আর তোর কামড় লাগবে না, যা তোর কামড় লাগবে না, তোর কি
কেমন এই না না আমার টিয়া দরকার। আজকে সারাদিন কাম না করে
যা যা তোর কামড় লাগবে তোর কামড় লাগবে না। হাল্লা কামড় কি করছে?
তাড়াতাড়ি। ওরে বাপরে, এই সব বলেছে। ইয়া হায় হায়, এই এই এই, সব ওরে বাপরে, হালা কাম চল চল। ওরে বাপরে, ওরে বাপরে, এই তাড়াতাড়ি, এই তো তো সব।